আচ্ছা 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 দর্শক দেখেন
যে কানও আছে মনে করেন যে একদম ভাই এক করে বিশ।
কান আছে কত ভাই? বিশ।
জি
দেখেন এক হাত কান, মাশাল্লাহ। আর আসলে এটা একটা ছোটখাটো গরুর মতো সাইজ।
জি ভাই, হাইট ভাই চল্লিশ আছে।
হাইটটা কত বললেন যেন? চল্লিশ না? হরিয়ানা তো আরো একটা আছে, এটা মহিষা হরিয়ানা।
এটা মহিষা হরিয়ানা ভাই, এটা মহিষের। হ্যাঁ এটা মহিষা বলে
মহিষা হরিয়ানা আসলে মহিষের মতো সাইজ। এটা কত হাইটের ভাই?
ভাই, এটা হবে চল্লিশ, এটাও চল্লিশ।
এটা চল্লিশ না ভাই?
জি জি জি।
একবারে ব্যান্ড। আচ্ছা
আর তোতাপুরি কাঁচা কিন্তু ভাই এরকমই হয়, ঠিক আছে? আপনার অর্ধেক থেকে একটু বাঘ চাপা আর বাদ বাকি সব সাদা হবে ভাই।
হ্যাঁ,
এটা রাজস্থান থেকে মানে একদম মানে ইন্ডিয়ান পাঠা এটা,
তবে রাজস্থানে যত ভিডিও দেখা যায় এরকম ছাপাই কিন্তু ভাই।
সব মানে সবই সবাই পাবেন ভাই।
পাঠাটা কিন্তু অনেক ভালো মানের একটা পাঠা। যদি এর জন্য আসেন তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বা ফোন দিয়ে আপনারা আসবেন কিন্তু, হ্যাঁ আগে ভাগে আসেন না, আইসে ফোন দিবেন যে ভাই আমরা এই পাঠাতে প্রজনন করাবো এবং এখান থেকে আসতেছি। সেটা এটা হলো কলকা না ভাই?
জি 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 জি
কলকা তো কলকার মতো শিং।
ভাই একাত আছে যে।
এটাও এক হাত না ভাই?
জি ভাই।
অনেক সুন্দর ভাই এটা। এটা হাইটটা কেমন আছে?
ভাই এটার হাইট হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ না ভাই? এটা আপনার বাড়ির তৈরি হচ্ছে না ভাই?
জি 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 বাড়ি তৈরি করে একদম ভাঙছে, এই যে নতুন একদম, এই যে।
আচ্ছা এটাতে তো এখন স্টার্ট করেন নাই, দুই দাঁত উঠলে
না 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 ভাই এখন স্টার্ট করি নাই, অথবা দেখে উঠার পর গান স্টার্ট করবো
তাই। এইটা কি জাতের পাঠা ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার নাগরা বিটল বলে
দেখেন এটা হাইটটা কেমন বললেন ভাই?
ভাই, এটা হাইট চল্লিশ আছে। জি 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 এটা আপনার কস্ট মানে এটা ভাই আছে আপনার সাঁত্রিশ ভাই, এটা আপনার হচ্ছে চার দাঁতের
চল্লিশ না ভাই? এটা হলো বাঘা না ভাই? কত হাইটের ভাই? ষাট। কত দাঁতের? চার দাঁতের না? আসলে অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে না ভাই?
আরো পাবেন ভাই ইনশাল্লাহ, আরো এক মাস পর আরো দেখতে পাবেন এটা নিউ কালেকশন, হ্যাঁ দুই দাঁতের আমার বেলচা।
তাই এটা নিউ কালেকশন না ভাই? দেখেন দুই দাঁত।
হ্যাঁ এটা আজকে পাঁচ সাত দিনের গায়ে আসছে। যে
এ আল্লাহ দিলে এ
দোয়া করবেন যাতে আরো মানুষের ভালো কোনো কালেকশন দিতে পারি।
না বুঝছেন, আপনি একটু ব্যস্ত থাকেন না ভাই?
জি ভাই ঠিক আছে।
দেখেন বরকি নিয়ে চলে আসে, কয়েকটা বরকি চলে আসে। ভাই কোথা থেকে আনছেন আপনি? শ্রীধরপুর। হ্যাঁ দেখেন একটা নিয়ে আইছে। হ্যাঁ দেখেন এইটাও আরেকটা, এইটা একটা নিয়ে আইছে। ভাই এগুলো নিয়ে আইছে না সব?
জি ভাই সব বীজ দাঁড়ে ধরে নিয়ে এসেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আর কি দিবেন?
জি জি ভাই এখন বীজ দেওয়া হবে।
আচ্ছা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
Subhanallah, glory be to Allah. Subhanallah.
অনেকদিন পর চলে আসলাম রাব্বি ভাইয়ের পাঠা প্রজনন ফার্মে। ভাইয়ের কাছে মোটামুটি অনেকগুলো পাঠা আছে, সব কোয়ালিটিফুল পাঠা। হরিয়ানা আছে, তোতাপুরি আছে, আর তোতাপুরি মাশাআল্লাহ একবারে কোয়ালিটিফুল। এর আগে আমি অনেক দিন আগে একটা ভিডিও করছিলাম রাব্বি ভাইয়ের, অনেক দিন, আবার অনেক দিন পর আসলাম। ভাই হরিয়ানা পাঠা কালেকশন করছে, আমি দেখাবো পাঠাটা কেমন কোয়ালিটি, অনেক টপ কোয়ালিটির হরিয়ানা পাঠা। আর তোতাপুরি পাঠা তো ভাইয়ের আছেই। কেমন কোয়ালিটির ছাগল ভাইয়ের কাছে আছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো ভালো আছেন?
আচ্ছা আমি ভালো আছি ভাই, অনেকদিন পর আসলাম ভাই।
হ্যাঁ ভাই, অনেকদিন পর আসছে, সব নিউ কালেকশন।
তাই
হ্যাঁ, এই যে একটা কথা, এই যে একটা হরিয়ানা
তাহলে মোটামুটি পাঠার কালেকশন আছে কয়টা ভাই?
ভাই, আজকের মধ্যে সাতটা, জি সাতটা আছে।
সাতটা পাঠা না ভাই? সাতটাই তো মাশাল্লাহ।
জি জি জি,
তাই ইয়াং পাঠা কয়টা আছে?
এক পাতা ভাই হচ্ছে দুটো আছে, একটা হচ্ছে হরিয়ানা আর একটা
ইয়াং পাঠা একটা হরিয়ানা আর একটা বেলচা তোতা আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তাহলে মোটামুটি আপনার এখানে যারা কি প্রজননের জন্য আসবে তারা কিভাবে আসবে?
জি ভাই, আমার মনে করেন লোকেশন হচ্ছে পরাঘাট তিন ব্রিজ।
আচ্ছা
এই লোকেশন মনে করেন যে আমার আগেও দেওয়া আছে, ইউটিউবে, এখন আবার লোকেশন করে দিলাম।
আচ্ছা, এটা হলো হরিশ ব্রিজের পাশেই তিন ব্রিজ, একবারে
ঠিক আছে, আমাকে গুগলে হ্যাঁ
বাবা মুছতে দিলে বাচ্চা বিসি হলো না।
সহজ। হরিশপুরে আসে যে কোনো অটো রিক্সা ভ্যান এসে আপনারা বলবেন যে আমরা তিন ব্রিজ যাবো, দেখবেন এখানে আসলে এই রাব্বি ভাইয়ের আপনার পাঠা ফার্মটা।
আমি ভাই আমার
আচ্ছা রাব্বি ভাই, ভাই ছেলের মতো তো কোনোটা নাই না?
না ভাই, ছেলের মতো করে
ছেলের মতো নাই, কিন্তু যারা প্রজননের জন্য আসেন তারা এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নাই।
জি জি জি,
আর আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন ভাই।
আমার মোবাইল হচ্ছে zero one seven five double six double seven eight six.
এই নাম্বার হোয়াটসঅ্যাপ হবে।
জি, আগে ওই নাম্বার, হ্যাঁ এটা আমি সব কিছু।
রাব্বি ভাইয়ের একই নাম্বার, আমি এর আগে যে নাম্বারটা দিচ্ছি আমার চ্যানেলে ভাইয়ের ভিডিও আছে, যদি দেখতে চান দেখতে পারেন। আচ্ছা চলুন ভিডিওটা শুরু করি।
অফ করে দিব।
হ্যাঁ কেটে দাও। দর্শক দেখেন, মানে পাঠার কোয়ালিটি দেখেন। রাব্বি ভাই, এটা কত হাইটের পাঠাটা?
ভাই ভাই এটা আছে চল্লিশ।
চল্লিশ হাইট না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন,
জি কানও আছে মনে করেন যে একদম ভাই এক করে বিশ।
কান আছে কত ভাই? বিশ।
জি
দেখেন এক হাত কান, মাশাল্লাহ। আর আসলে এটা একটা ছোটখাটো গরুর মতো সাইজ না ভাই?
জি ভাই, জি
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কয় দাঁত বল?
দাঁত দিচ্ছি আমি জলে হচ্ছে ভাই, ছয় দাঁত ভাই,
হ্যাঁ ভাই, ছয় দাঁত না ভাই? হাইটটা কত বললেন যেন?
হাইট ভাই চল্লিশ আছে।
চল্লিশ না ভাই? এটা হলো আপনার হরিয়ানা না ভাই?
জি ভাই, এটা এটা মহিষ হরিয়ানা ভাই, এটা মহিষের, হ্যাঁ এটা মহিষা বলে।
হরিয়ানা তো আরো একটা আছে, এটা মহিষা হরিয়ানা। দর্শক দেখেন, মহিষা হরিয়ানা আসলে মহিষের মতো সাইজ।
পা দেখেন কত মোটা মোটা।
দেখেন না, পা তো মানে পা না পুরা মানে মহিষের মতো সাইজ। আসলে দর্শক কোয়ালিটিটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন কত হাই কোয়ালিটির হরিয়ানার পাঠা।
আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই দিচ্ছি, যেমন কোয়ালিটি তেমন এর হাইট। আচ্ছা রাব্বি ভাই, আপনি তো এই দেখি তোতাটা একটু দিক বার করে দেন তো।
ভাই।
এটা আপনার আগের না ভাই?
জি ভাই, জি জি জি
এটা কত হাইটের ভাই?
ভাই, এটা হবে চল্লিশ, এটাও চল্লিশ।
এটা চল্লিশ না ভাই?
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার দাঁত ঝাড়া আছে ভাই।
কয় দাঁত গেছে এটা? দাঁত ঝাড়া আছে না, মানে আমার আট দাঁত হয়ে গেছে।
জি জি, নতুন দাঁত দাঁত।
দেখেন ব্যান্ড দেখেন দর্শক, একবারে ব্যান্ড, মাশাআল্লাহ। আচ্ছা
ভাই তোতাপুরি কালার কিন্তু ভাই এরকমই হয়, ঠিক আছে?
তোতাপুরি বৈশিষ্ট্যটা কিছু বলা যায়?
অরিজিনালটা অরিজিনাল, হ্যাঁ, তো তোতাপুরি বৈশিষ্ট্য হচ্ছে আপনার অর্ধেক থেকে হচ্ছে বাক্সাপা, আর বাদ বাকি সব সাদা হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল তোতাপুরি, এটা হচ্ছে রাজস্থান থেকে মানে একদম মানে ইন্ডিয়ান পাঠা এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে রাজস্থানে যত ভিডিও দেখা যায় এরকম ছাপাই কিন্তু ভাই, এই ছাপা আরো বেশি, মানে সবাই এই ছাপা।
সব মানে সব এই সবই পাবেন ভাই। জি ভাই জি, অরিজিনালটা ভাই এসবই হয়। আর বাংলাদেশে যেখানে আছে সব মনে করেন যে আর্মি কালার, এবার সব কস ভাই।
হ্যাঁ কস না ভাই?
জি জি জি, আমাদের শিরোহী আর তোতা মিক্সার করে মানে তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর অরিজিনাল তোতা যেটা হবে সেটা এরকম হবে ভাই, এটা রাজস্থান থেকে আনা ভাই।
দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এই পাঠাটা, কিন্তু অনেক ভালো মানের একটা পাঠা। যদি আপনারা বীজের জন্য আসেন তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বা ফোন দিয়ে আপনারা আসবেন কিন্তু, হ্যাঁ আগে ভাগে আসেন না, আইসে ফোন দিবেন যে ভাই আমরা এই পাঠাতে প্রজনন করাবো এবং এখান থেকে আসতেছি, সেটা রাব্বি ভাইয়ের সাথে কথা বললে ভালো হয় না ভাই?
জি ভাই জি
এই যে রাব্বি ভাই,
ভাই, এই যে আর এটা হচ্ছে নতুন, এটা বলা হয় কলকে।
ভাই একটু একটু ঘুরা এদিকে, আপনি এই পাটটা ধরেন না ভাই। এটা হলো কলকা না ভাই?
জি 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 জি,
কলকা তো কলকার মতো শিং।
জি জি,
মাশাআল্লাহ, অনেক হেভি কোয়ালিটি তো ভাই।
এটারও কান ভাই একাত আছে যে।
এটাও এক হাত না ভাই?
জি ভাই।
অনেক সুন্দর ভাই এটা। এটা হাইটটা কেমন আছে?
ভাই এটার হাইট হচ্ছে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ না ভাই? কয় দাঁত গেছে?
ভাই এটা নতুন চার দাঁত আছে।
চার দাঁত না? দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির হরিয়ানা। ভাইয়ের কাছে দুইটা হরিয়ানা আছে আর তোতাপুরি। আর এইটা এটা
এই যে একটা নিউ নিউ বেলচা অরিজিনাল।
এটা আপনার বাড়ির তৈরি হচ্ছে না ভাই?
জি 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 জি, বাইরে তৈরি করে, ওই যে ছোট দেখছিলেন ভিডিও।
হ্যাঁ অনেক বড় হয়ে গেছে তো ভাই। বয়স কেমন এটার?
ভাই তুই কেবল মনে করেন যে এক দাঁত ভাঙছে, এই যে নতুন এক দাঁত, এই যে।
আচ্ছা এটাতে তো এখন স্টার্ট করেন নাই, দুই দাঁত উঠলে
না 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 ভাই, এখন স্টার্ট করি নাই, অথবা দেখে উঠার পর গান স্টার্ট করবো।
তাই। অনেক সুন্দর, স্যার দেন তো রাব্বি ভাই। দেখেন দর্শক অনেক সুন্দর ভাই, পাঁচটা দেখেন। আসলে এটার পাঁচটা না আরো হবে ভাই বড় হলে, বয়স বয়স কম তো।
জি ভাই জি, আরো বড় হলে আরো দিন দিন যাবে, আরো উন্নত হবে।
এই দেখেন। আর এইটা কি জাতের পাঠা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার নাগরা বিটল বলে, এটা নাগরা।
এটা নাগরা বিটল না ভাই?
জি জি, নাগরা, এটা নাগরা সাপ হবে এরকম ভাই।
এটা হাইটটা কেমন আছে ভাই? এটা ছাপাই এমন না ভাই?
জি ভাই জি জি
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু না অনেক সুন্দর ছাগল। দেখেন এটা হাইটটা কেমন বললেন ভাই?
ভাই, এটা হাইট চল্লিশ আছে। জি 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 ভাই, এটা আছে ছয় দাঁত।
চল্লিশ না ভাই? কয় দাঁত গেছে? ছয় দাঁত। মাশাআল্লাহ কত সুন্দর ছাগলটা ভাই, হ্যাভি লাগিচ্ছে ভাই। ছাড়ে দেন, ঘুরু ঘোরাঘুরি করুক, পাঠা তো একটু তেজি ফুলি হয়। সাদ্দাম ভাই, ইয়া ভাই, রাব্বি ভাই,
এই হচ্ছে সে হচ্ছে বেলচা, বাঘা।
এটা হলো বাঘা না ভাই?
জি জি, এটা আপনার ক্রস, মানে এটা তোতা আর হচ্ছে আপনার শিরোহিতে মিক্সার করা।
তাই না?
জি জি, এটা ভাই আছে আপনার সাঁইত্রিশ।
এটা কত হাইটের ভাই? সাঁইত্রিশ হাইট না ভাই?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা তো এটা আসলে তোতা না, আসলে এখন বলেন তোতা মানুষ কালারিং চা।
হ্যাঁ, অনেকে তাহলে এগুলা কালার চয়েস করে, এসব চয়েস করে বেশি।
হ্যাঁ ভাই, এসব কালারটা বেশি চয়েস করে, কিন্তু আসলে এটা অরিজিনাল না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত দাঁতের?
ভাই এটা আপনার হচ্ছে চার জাতের
চার দাঁতের না? হাইটটা কত বললেন?
ভাই, হাইট আছে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। এই পার একটু দেখা দেন এই পারে। হ্যাঁ থাক, এই তো দেখেন দর্শক, ভাইয়ের কাছে আসলে অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে না ভাই?
আরো পাবেন ভাই ইনশাল্লাহ, আরো এক মাস পর আরো দেখতে পাবেন।
তাই?
জি,
আচ্ছা, ওই যে ওই পারে আরেকটা পাঠা আছে
আগে বলছি ভাই নিয়ে আসবো, নিয়ে নিচ্ছি, আরো নিয়ে আসবো।
দর্শক, ডাইরেক্ট এটা নিউ কালেকশন না ভাই?
এই যে ভাই এটা নিউ কালেকশন, হ্যাঁ একটু দুই দাঁতের আমার বেলচা।
দেখেন দুই দাঁত,
হ্যাঁ এটা আজকে পাঁচ সাত দিন গায়ে আসছে। যে
একবারে ইয়াং একটা পাঠা, বেলচা বাঘা না ভাই?
জি ভাই, দুটা মিক্সার আছে
ছাড়ে দেন, সুন্দর লাগিয়েছে পাঠাটা, কালার দেখেন দর্শক। এটার হাইটটা কেমন আছে ভাই?
ভাই। এটার হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ না ভাই? দর্শক আপনাদের কিন্তু অবশ্যই পছন্দ হবে কালারগুলো। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এদিক ওদিক দেখাই দিচ্ছি। দেখেন একবারে বাঘ সাপ,
অরিজিনাল তোতা কিন্তু ভাই সাদা হয়, ঠিক আছে পিছনে।
তাই না রাব্বি ভাই?
জি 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 জি, আচ্ছা ভাই দিলে একটা বলে
দেখেন দর্শক, আচ্ছা
এই যে এইসব একটা ভিডিও নেবে তাহলে আরো সুন্দর হবে।
তাই এই দেখেন ভাইয়ের কালেকশনগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। রাব্বি ভাই, তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে হবে না ভাই?
জি ভাই, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে ইনশাল্লাহ পাবে ভাই।
তাই না?
জি ভাই, আরো পাবেন পাঠা দেখতে ইনশাল্লাহ, এক দেড় মাসের মধ্যে আরো আরো উন্নত।
আরও কালেকশন আনবেন
জি জি, আরো উন্নত উন্নত মানে পাবেন। এবার জিবলে আরো ছেয়ে নিবো মনে করেন বাঘা।
দর্শক, আমি তাই না? তবে ভাই আপনার ঘরটা কিন্তু এই দেখেন দর্শক, ভাই কিন্তু নতুন করে ঘরটা স্টার্ট করছে, কয়েকদিন হলো। এই দেখেন অনেক সুন্দর না ভাই?
পনেরো দিন হচ্ছে ভাই। জি ভাই, পনেরো দিন
ভাই খুব সুন্দর হয়েছে, দেখেন বেড়া দিয়ে দিছে, ভাইয়ের এরিয়াটা ভাই সুন্দর করে করেছে।
আর সুন্দর করে দেবো।
তবে রাব্বি ভাই সব মিলায় আলহামদুলিল্লাহ জায়গার পরিবেশও ভালো, পাঠাগুলোও আলহামদুলিল্লাহ আপনি অনেক সুন্দর পাঠা তৈরি করছেন আল্লাহ দিলে। এ
দোয়া করবেন যাতে আরো মানুষের ভালো কোনো কালেকশন দিতে পারি, ভালো বীজ দিতে পারি, যাতে দেশের উন্নতি করতে পারি, বুঝতে পারলেন?
না আলহামদুলিল্লাহ ভাই, না আলহামদুলিল্লাহ আপনার ভিডিও মানুষ ভালোই দেখে এবং অনেকে বলে যে ভাই আসলে ভাইয়ের কথা বলে, বুঝছেন? আপনি একটু ব্যস্তই থাকেন না ভাই?
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখেন, হ্যাঁ দেখেন বরকি নিয়ে চলে আসছে, দেখেন কয়েকটা বরকি চলে আসে।
দেখেন কতগুলো ছাগল।
ভাই কোথা থেকে আনছেন আপনি? শ্রীধরপুর। হ্যাঁ দেখেন একটা নিয়ে আইছে, হ্যাঁ দেখেন এইটাও আরেকটা, এইটা একটা নিয়ে আইছে। ভাই এগুলো নিয়ে আইছে না সব?
জি ভাই, সব বীজ দাঁড়ে ধরে নিয়ে এসেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আর কি দিবেন?
জি জি ভাই, এখন বীজ দেওয়া হবে।
আচ্ছা আমরা একটু দেখাবো নি। দেখেন লোকজন চলে আসছে সব বীজের জন্য, আমরা দেখাই ভাই আসলে কোনটা দিয়ে বীজাণু করায়, প্রজনন করায়।